আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ভাষা আন্দোলন হয়েছে, স্বাধীন হয়েছে একটা ভাষার জন্য, এবং একাত্তরও স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। এ তিপ্পান্ন বছরে এই যে বর্তমান আবার নতুন করে দুই হাজার চব্বিশে যে স্বাধীন হলো নতুন ইয়াং জেনারেশন, এটা পৃথিবীর ভিত্তিতে একটা রেকর্ড। বাংলাদেশ ইয়াং জেনারেশনস এই যে একটা ডিক্টর প্রেসিডেন্টকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করছেন। আপনি যদি গাদ্দাফিকে দেখেন এবং ডিক্টর প্রেসিডেন্ট এবং সাদ্দামকে দেখেন, তারা আমেরিকার এসে তারা সেই যে ডিক্টর প্রেসিডেন্ট সেখানে ধ্বংস হয়েছে। কিন্তু বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা, প্রাকৃতিক যে মুক্তিযোদ্ধা ইয়াং জেনারেশন, পৃথিবীতে এটা একটা বিরল এবং রেকর্ড হিসাবে থাকবো। হুম এই ওয়েতে, এই থিওরিতে দেখা যায় এখন পাকিস্তান অন্যান্য দেশও ই করবো। যদি এবার বাংলাদেশ এই ইয়াং জেনারেশনস একটি পার্টি করে, তারা যদি দেশ চালায় বেটার হবে। ওল্ড জেনারেশন যারা আছেন এরা তো সব ক্রেজি এবং প্রতিশোধের আগুনে ধাউ ধাউ করে জ্বলে। একজন যদি আসে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বিএনপির সাথে প্রতিশোধ নেয়, আর বিএনপি আসলে আওয়ামী লীগের সাথে প্রতিশোধ নয়। এটা দেখা যায় শেখ হাসিনা জেলে গেছে এবং বেগম খালেদা জিয়াও জেলে গেছে, একজন আরেকজনের বিরোধীতে। এই বিরোধী আর কতদিন চলবো? তিপ্পান্ন বছরে তো বাংলাদেশ এটা হয়েছে। এবার যদি চেঞ্জ হয় পলিটিক্যাল সিস্টেম, তাহলে সেই স্বাধীনতার মূল উদ্দেশ্য সফল হবে। একাত্তরে স্বাধীন হওয়ার পরে যে দুইটা দল ছিল, শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ দল করছে, শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ দল করে যখন বাকশাল করে এই যে মাওলানা ভাসানী যে বটগাছের মার্কা আছে সেটা বিলুপ্ত করে দিছে, স্টপ করে দিছে। সে ক্ষমতায় এসে দেশ চালাইছে, তারপরে তাকে হত্যা করা হইল। হ্যাঁ, হত্যা করা ভালো না, তারপর হত্যা করছে। হত্যা যে করছে সাধারণ লোকে তাকে হত্যা করে না। কারা হত্যা করছে? Lieutenant general, colonel, brigadier, captain, intelligence ব্রাঞ্চে আর্মির যে শিক্ষিত লোকেরা তাকে হত্যা করছে। গেল এটা। তার কি পার্টি তৈরি করছে? আওয়ামী লীগ। তারপরে দেখা গেল জিয়াউর রহমান মার্শাল আইন দিয়ে বাংলাদেশে আসলো আর্মি থেকে। হ্যাঁ, জিয়াউর রহমান আসার পরে জিয়াউর রহমান তিন বছরের মতো দেশ চালাইল। জিয়া রহমানের সাথে আমার সরাসরি আমি সাক্ষাৎ হয়েছিল, দেখছিলাম যখন আমার বয়স ছোট, আমার গ্রামে আসছিল। আমার যে যে এই যে ক্যাপের যে স্টাইলটা, আমি ছোটবেলা থেকে জিয়া রহমানের স্টাইলই করছি। এই জন্য এটার অর্থ এই নয় যে আমি জিয়া রহমানের পরিবার আমার আমি বিএনপি করতে হবে, সেটা না। তাকে আমার ভালো লাগছে, that's all. তারপরে জিয়াউর রহমান আইসা মার্শাল আইন দিয়ে সে কী করলো, প্রাইম মিনিস্টার হইলো এবং দেশ শাসন করলো। সে একটি পার্টি তৈরি করলো, বিএনপি।
Position ungenau.
হ্যাঁ, BNP party করার পরে সেই বিএনপি দল থাকার পরে তারপর তাকে হত্যা করা হলো। কেন হত্যা করলো? আর্মি কে হত্যা করলো? সাধারণ জনগণ হত্যা করে না। ইন্টেলিজেন্স ব্রাঞ্চে যে আর্মি আমার ডিফেন্স আছে, লেফটেন্যান্ট কর্নেল, জেনারেলস, মেজর, এই ধরনের উচ্চ শিক্ষিত লোক, এরা তাকে হত্যা করলো। এই দুইটা প্রেসিডেন্টকেই হত্যা করা হইলো। হ্যাঁ, কেন হত্যা করলো ভাই? কি কারণ ছিল এর মধ্যে হাইড করা? তবে আমার কনসার্ন যেটা বলে, দুইটা দলে যখন দুইটা প্রেসিডেন্ট হত্যা করলো আর্মিরা, হুম আর্মিরা দুইটা দলকে প্রেসিডেন্টকে হত্যা করা হইলো, that means এই দুইটা প্রেসিডেন্টের বৃহত্তম দুইটা পার্টি বাংলাদেশে প্রতিষ্ঠিত হইলো, একটা আওয়ামী লীগ আরেকটা হচ্ছে বিএনপি। আর তারপরে ফ্যামিলিতন্ত্র একটা পার্টি এগুলো, যে রাজার পোলা রাজা হইব, হ্যাঁ, কন্টিনিউ এটা আমরা একটা কৃতদাসের মধ্যে অনুগত হয়ে গেলাম। একটা কথা না বললেও চলে, চলে না, যেরকম আর্মি, কোনো আর্মি, আমি যতটুকু জানি, আমার এক ফ্রেন্ড আছে কর্নেল, আর্মিরা যখন আর্মিতে ঢোকে তারা দেশ রক্ষার জন্য, হুম যুদ্ধ হলে দেশ রক্ষা করব। বাংলাদেশের একটা পিঁপড়াও যদি অন্য বাহিরের লোকে মারে, সেটাকে বাঁচার জন্য, বাঁচানোর জন্য একটা আর্মি তার জীবন উৎসর্গ করে দেবে যে আমার আয়ত্ত আয়তন ক্ষেত্রের মধ্যে কেউ কোনো আক্রমণ করতে পারবো না, এইভাবে তারা দেশকে রক্ষা করব। কিন্তু তাদেরকে এই পলিটিক্যাল যে পার্টিগুলি আছে তারা ইউজ করে তাদের মধ্যে একটা পলিটিক্স ভাইরাস ঢুকাই দিয়েছে। এই জন্য আর্মিদের মধ্যে কি করে, আর্মিরা ব্যবসা বাণিজ্য করে, এটা করে, বিভিন্ন অকারেন্স করে। কিন্তু তারা যখন আর্মিতে ঢোকে দেশ রক্ষার জন্য, হুম দেশ রক্ষার জন্য, তখন আর্মিরা এই দুইটা প্রেসিডেন্টকে মারলো। হুম দুইটা প্রেসিডেন্ট এই বাংলাদেশের ফ্যামিলি জমাইল। অতঃপর এরশাদ সরকার আসলো, দশ বছর দেশ চালাইলো। এরশাদ সরকার সেই এই আর্মি থেকেই আসা, মার্শাল আইন দিয়া, ইয়েস নো ভোট দিয়া আবার দশ বছরই করলো, স্বৈরাচার হয়ে গেল। এবং আওয়ামী লীগও স্বৈরাচার হয়ে গেল এবং ডিক্টর প্রেসিডেন্ট হয়ে গেল। বর্তমানে আবার নতুন করে স্বাধীন হয়েছে, দুই হাজার চব্বিশ সনে যে স্বাধীন হয়েছে, এটা একেবারে মডার্ন স্বাধীন। এটা এবার যদি বাংলাদেশ চেঞ্জ না হয় আর কোনো সময় চেঞ্জ হবে না। এই তিনটা দলই প্রত্যেকে পার্টি করছে, সে হিসাবে বর্তমান যে ইয়াং জেনারেশন আছে যারা দেশকে স্বাধীন করছে, এরা একটি পার্টি করুক, এই পার্টি আবার ক্ষমতায় আসুক। এই পার্টিটা এমন হবে সম্পূর্ণ গণতন্ত্র হবে, হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গণতন্ত্র হবে। এখানে গণতন্ত্র করলে কয়েকটা জিনিস আপনাদের এখানে একেবারে ভাগ করে দিতে হবে। জুডিশিয়াল যে সিস্টেম আছে, কনস্টিটিউশন আছে, সেটা সম্পূর্ণ আলাদা করতে হবে। এটা কোনো পলিটিক্যাল পার্টি যাতে ইউজ না করতে পারে, এটা শুধু আইনের গতিতে চলবে। কোর্ট সম্পূর্ণ আলাদা এবং আর্মি বিভাগটা আলাদা করতে হবে। আর্মি যেহেতু ডিফেন্স, এরা দেশ রক্ষার জন্য যুদ্ধ করবো, হুম এদের ওই সাইডটা আলাদা করতে হবে। তারপরে আরেক পুলিশ প্রশাসক আছে, পুলিশ প্রশাসক হচ্ছে দেশের আইন রক্ষা করব, হ্যাঁ, এরা হইলো মোস্ট ইম্পর্ট্যান্ট দেশের অভ্যন্তরীণ এই ভিতরের মধ্যে, এদেরকে সম্পূর্ণ আলাদা করব। এই তিনটা সেক্টর যাতে কোনো পলিটিক্যাল পার্টি আইসা যাতে ইউজ না করতে পারে, এরকম একটা কনস্টিটিউশন আমাদের ল করতে হইব। কোনো পলিটিক্স আর এর মধ্যে থাকবো না, এবং আমলারা যে যে কাজ করবো আইন অনুযায়ী কাজ করবো, তাহলে চেঞ্জ হইব। আর বর্তমান ইয়াং জেনারেশন যে আছে, আপনারা একটি দল গঠন করেন, আর সেই দলটা এবারে ক্ষমতায় আসুক, আপনারা দেশ চালান, হ্যাঁ। আর বাকি যে পূর্বের দল আছে এরা থাকবো, এরা থাকবো। এইভাবে এদের মধ্যে অনেক অকারেন্স আছে, অনেক মন্ত্রী, মিনিস্টার, আমলা, এরা পার্টিগতভাবে দেশের হাজার হাজার কোটি টাকা নিয়ে অন্য দেশে চলে গেছে, হুম, দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং দেশের অকারেন্স করছে, ইনোসেন্স আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, গুম করেছে এবং যত প্রকার খারাপ কাজ আছে তারা করছে। এখন আমি একটি কথা বলতে চাই উদাহরণ দিয়ে, যারা আমাদের এই যে আয়ত্ত আয়তন ক্ষেত্র বাংলাদেশে থেকে বাহিরে গেছে পালিয়ে, তাদের নামে কেস হোক, কেসগুলি আছে, এগুলি ওই যে আমাদের উপদেষ্টা আছে আসিফ কি কয় আসিফ নজরুল, সে বলে যে বিচার হবে, বিচার হবে। এই বিচারটা কবে হবে? এটা জনতার বিচার, জনতার আদালতে বিচার হবে। যেসব লোকগুলি এই যে হাজার হাজার লোক মারছে, এটা আমরা সবাই I witness, তাদের এক সপ্তাহের ভিতরে তাদের প্রত্যেকের ফাঁসির অর্ডার হোক, ফর এভার জেল হোক, এই ধরনের রায় দিয়ে তাদের সেই রায়গুলি এরকমভাবে বলবৎ থাকবে আপিল বিভাগে, এটার আর বিরুদ্ধে কোনো রিআপিল হবে না, কিছু হবে না। রায় দেওয়ার পর কলমটা ভাঙ্গিয়ে দিব, যেরকম ফাঁসির অর্ডার কলমটা ভাঙ্গিয়ে দেয় না, এইটা একেবারে খাতাম হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। কোনো পলিটিক্যাল পার্টি এসে এটা আর চেঞ্জ করতে পারবে না। এরা যদি বাহিরে পালিয়ে থাকে, এরা দেশে আসলে তাদের এই রায়গুলি কার্যকরী হইবে। এইভাবে এক সপ্তাহের ভিতরে এটা করা উচিত। যদি এক সপ্তাহ না করেন, এটা আর করতে পারবেন না। হুম, এক সপ্তাহের ভিতরে এই রায়গুলি ই করে এটি একেবারে আজীবনের জন্য ই হইব। আর নির্বাচন কমিশনার আছে, নির্বাচন কমিশনারের দায়িত্ব হইবে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, যারা অকারেন্স করছে, যাদের নামে কেস আছে, যারা দোষী সাব্যস্ত হয়েছে, তাদেরকে আর নির্বাচনের জন্য তাদের নমিনেশন আর দেওয়া হইবে না। দেখেন আমাদের যে ওল্ড জেনারেশন আছে, এরা আর নির্বাচন আসতে পারবে না আইনত, কারণ তারা ক্রিমিনালিটি করছে। একটা লোকের যখন ক্রিমিনালিটি কেস দেওয়া হয়, সে কেসের রায় না হওয়া পর্যন্ত সে আর কোনো ই হবে না, যে যেখানে থাক। আর দেশের বাহিরে যারা আছে, যেরকম আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আমাদের সৃষ্টি আল্লাহ পাক মহাবিশ্ব সৃষ্টি করেছে আমাকে আপনাকে, আমার মুখের ভিতরে একটা গণ্ডির মধ্যে সবসময় কন্টিনিউ আপনার মধ্যে আমার মধ্যে একটা লালা ই হয়। এই লালাটা থুতুটা যদি আমি বাহির করে ফালাই না, বাহির করলে আমার থুতু আমি আর অ্যাকসেপ্ট করবো না, এটা ঘৃণিত হয়ে যায়। আমাদের এই যে পঞ্চান্ন হাজার স্কোয়ার ফিট হোক বা এক লক্ষ পঞ্চান্ন হাজার স্কোয়ার ফিট যে আমাদের আয়তন ক্ষেত্র থেকে যারা দেশ থেকে পালিয়ে গেছে, হুম, এদেরকে আর দেশে গণ্ডির মধ্যে যাতে না আসতে হবে। এইভাবে থুতুটা আছে না, থুতুর মতন এরা ঘৃণিত হয়ে গেছে গা। হ্যাঁ, বাংলাদেশে আপনারা যারা আছেন তারা ইয়াং জেনারেশন, তারা আপনার দেশ চান না। আর কেসের ব্যাপারে প্রত্যেকের কেস করেন, দেখছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা অন্যান্য পার্টি আছে না, এখানে দেখবেন যে এইটি পার্সেন্ট আর এরা ইলেকশনে ই করতে পারে না। আওয়ামী লীগ, বিএনপি অন্যান্য পার্টিতে ভালো লোক আছে, এদেরকে দেখে দেখে ঈদ কি নমিনেশন দেওয়া হোক। আর young generation two thousand twenty four যে আমাদের নতুন করে স্বাধীন হয়েছে, আপনারা একটা পার্টি গঠন করেন সম্পূর্ণভাবে ডেমোক্রেসি। হুম, আপনারা যদি ব্যর্থ হন আরেকজন আসবো, হুম, তখন দেখা যাবে কারা আবার আসে। কিন্তু আপনারা যেহেতু দেশ স্বাধীন করছেন, আপনারা একটি দল করে এই দেশকে আবার আপনারা ক্ষমতা এসেই করেন। আর মার্কা মুর্কা দিয়া ভোট দেন না। আর যেরকম আমরা ছোটবেলা শুনছি ধানের শীষে ভোট দিত, ধানের শীষে ধান খায় বাঁচে দেখে, আরে ব্যক্তি ভালো না মন্দ সেটা দিব কেন? নৌকায় দিত, নৌকায় চেড়া আমরা বাঁচতাম। আগে তো নৌকার প্রচলন বেশি ছিল, এটা নৌকায় দিত। মার্কা মুর্কা না, ব্যক্তি দেখা, সৎ ব্যক্তি দেখা, যারা দেশকে ভালোবাসে তাদের। আর আমরা ফরেন যারা আছি, ফরেন রেমিটেন্স যোদ্ধা আছে, আমরা আমগুলি গণ্য। আমরা তো এই দেশে কামলা দিয়ে টাকা কামাই বাংলাদেশে পাঠাই, বাংলাদেশে ফরেন রেমিটেন্স যোদ্ধা আমরা। আর যারা চুরি করে আমাদের টাকা চুরি করে আমরা বিদেশ থেকে পাঠাই, আবার ওরা বিদেশ থেকে বাংলাদেশের টাকা বিদেশে চুরি করে লয়ে যায়, ওদেরকে আর নমিনেশন দেওয়া হবে না। আর বিচার যে আছে এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে বিচার, শুধু ওদের রায় চোখের সামনে জনতার আদালতে বিচার হইব, রায় দিয়ে একেবারে স্ট্যাম্প করে এটা খাতাম করে দেয়া, বাস স্টপ। এখন এগোনিয়া এটা যখন এরা দেশে আসবো তখনই তাদের এই রায় অনুযায়ী ইয়ে হইব। এটার ভিতরে কোনো রিআপিল টাপিল কিছু নাই, এ রায় আজীবন বলা থাকবে পৃথিবী থাকবে যেখানেই ওরা থাকুক না কেন। আর ওদের টাকা পয়সা যেগুলো আছে এগুলো আনার ব্যবস্থা করেন। এটা হলো প্রথম বিচার। তারপরে যারা শহীদ হয়েছে তাদের শহীদের জন্য বাসস্থান আছে, কর্মব্যবস্থা আছে, এগুলি করা উচিত। তবে বর্তমান নিউ জেনারেশন একটি পার্টি মোস্ট ইম্পর্ট্যান্ট, হুম, যে কোনো পার্টি একটি নাম দিয়ে। আর যারা যারা একটু ইন্টেলিজেন্স লোক আছে তারা এই পার্টি গঠন করে এই পার্টিকে আপনারা বাংলাদেশের লোক আছে ভোট দেন, হ্যাঁ, তাহলে পাশ করেন, দেখেন যে শান্তিতে থাকতে পারবেন। আর ওই যে পুরানো জেনারেশন, ওই যে কইলাম নির্বাচন কমিশন যাতে তাদের আর নমিনেশন না দেওয়া হয়, যাদের নামে কেস টেস আছে, আর রায় কমপ্লিট করে দেওয়া এক সপ্তাহের ভিতরে। কারণ আমি একটা ফরেন রেমিটেন্স যোদ্ধা, গুড ফরেন রেমিটেন্স যোদ্ধা। আমারও অ্যাডভাইসে জার্মানিতে অনেক লোক সেট হয়েছে, হ্যাঁ, আমি অনেক লোককে হেল্প করছি বিনা পয়সায় জার্মানিতে, হ্যাঁ। যদি একশো লোকের হেল্প করবে, একশো লোক যদি বাংলাদেশে টাকা বাড়ায়, তিন চার লাখ টাকা বেতন পায়, কোটি কোটি টাকা পাঠায়, হ্যাঁ হ্যাঁ। কাজেই জার্মান শহরের মতো লোকে আমি অনেককে হেল্প করে দিচ্ছি। হ্যাঁ, চার মাস পাঁচ মাস আমি আমার টাকা দিয়ে আমি খাওয়াইছি। একটা লোক খাওয়াইতে হইলে এখানে প্রায় five hundred twenty years every month. তারপরে থাকার জন্য আমার বাসা আমি ভাড়া করে আমি রাখছি। হ্যাঁ, কেউ সাহায্য করছে বাংলাদেশি লোক। আর জার্মান বিশাল বড় দেশ, এদেশের কি কয় টাকার অভাব নেই এখানে কাজ চাকরি করলে। এভাবে অনেক লোককে আমি হেল্প করে দিচ্ছি। সেই হিসাবে ফরেন রেমিটেন্স যোদ্ধার মধ্যে I am one of best foreign remittance যোদ্ধা। বাংলাদেশ এভাবে যেটা বললাম যে এভাবে ই করেন তাহলে এব। আর ফ্যামিলি তন্ত্র যে রাজনীতি, সেটা চিরতরে স্টপ করে দেওয়া হোক। আমরা কারো দাসত্বরই না। কারণ আমি যদি পলিটিক্স করি, হ্যাঁ, আমি বাংলাদেশের প্রাইম মিনিস্টার হবে, এটা আমার ফিউচার প্ল্যান যে আমার যোগ্যতা থাকলে আমি প্রাইম মিনিস্টার হইব। আওয়ামী লীগ বিএনপিতে অনেক যোগ্যতা আছে, শেখ হাসিনার চাইতে ভালো যোগ্যতা আছে, তারেক জিয়ার চাইতে ভালো যোগ্যতা আছে, তারপরে জয়ের চাইতে ভালো যোগ্যতা বাংলাদেশ চালানোর মতো অনেক দেখতেছি, এদের অনেক যোগ্যতা আছে, কিন্তু এরা কখনো প্রাইম মিনিস্টার হতে পারবে না। কেন? আমরা একটা ওই যে দাসত্বে রয়ে গেছে, কেউ জিয়া রহমানের বিএনপির দাসত্ব হয়ে গেছে, কেউ শেখ মুজিবের কি কয় আওয়ামী লীগের পার্টির দাসত্ব হয়ে গেছে। কি তো দাস, কি তো দাস, আল্লাহ পাক হারাম করে দিয়েছে, স্টপ করতে কইতাছে, কিন্তু কি তো দাস থেকে মুক্ত হইতে হইব। আর এই মুক্তির জন্য যে পার্টি আছে বর্তমান করব, সেই জিনিসটা যে না থাকে, যা যোগ্যতা অনুযায়ী সে প্রাইম মিনিস্টার হইব। আর প্রাইম মিনিস্টার যে চার বছর, ওকে গুড, চার বছরের ভিতরে যদি কোনো অকারেন্স করে, জাপানের সিস্টেম, সে অকারেন্স করছে তাকে সাথে সাথে পদত্যাগ করতে হইব। ওই যে প্রটেস্ট কইরা হাজার হাজার লোক মরব রাস্তাঘাটে, এই সিস্টেমগুলি ই করতে হইব। হুম, আর ওই যে আদালত আছে, আদালতের কিছুটা সিস্টেম আমি কইতাছি। আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো আমি যখন গেলাম জজ করে, এটা তো বাজার হয়ে গেছে, as like a market man. যারা এই যে ব্যারিস্টারি পড়ে গেছে, বড় বড় শিক্ষিত লোক বিদেশে, এরা কি কোর্ট দেখে নাকি? কোর্ট থেকে যেসব উকিল আছে, হ্যাঁ, কোর্টের মধ্যে উকিলের কোনো অফিস আদালত থাকতে পারবো না। হাইকোর্ট সুপ্রিম কোর্ট যে কোর্ট কোর্টগুলি আছে তাদের প্রাইভেট চেম্বার থাকবে, সেখানে ক্লায়েন্ট যাইব, ক্লায়েন্টের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী কোর্টে ঢুকবো, কোর্ট ওইভাবে নিরাপত্তা হইব। কোর্ট হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং একটা পবিত্র জিনিস, হ্যাঁ? ওই মার্কেট না কোর্ট। আপনি জজ কোর্টে যান, হাইকোর্ট সুপ্রিম কোর্ট, এই what nonsense that's, একেবারে মার্কেট হয়ে গেছে। ওখানে আইনজীবী সমিতি তারপর কোনো সমিতি থাকবে না, ওইলে এটা কোর্ট। অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী প্রত্যেকটা যে উকিল আছে, হ্যাঁ, ব্যারিস্টার আছে, প্রাইভেট চেম্বার থেকে কোর্ট থেকে অ্যাপয়েন্টমেন্ট যাইব, অ্যাপয়েন্টমেন্ট ক্লায়েন্ট যাইব। একটা ক্লায়েন্ট যায়, একটা ক্লায়েন্টের লেগে সাথে দশটা পরিবার গিয়ে কোর্ট বাজার করে আলাইছে। এইসব চেঞ্জ করতে হবে। হ্যাঁ, কোর্ট পবিত্র জিনিস, সেখানে পবিত্র রাখতে হবে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট আর যেখানে হোক।
আরেকটা জিনিস হচ্ছে, আমরা সবাই ঢাকামুখী হয়ে গেছি, ঢাকামুখী চেঞ্জ করতে হইব। হ্যাঁ, ঢাকামুখী পাঁচ চারটা আটটা বিভাগ আছে না, আটটা বিভাগ হয়ে ঢাকা, অ্যাজ লাইক এ ঢাকা। হ্যাঁ, জার্মান শহরে তো দেখা যায় এক শহর থেকে এরা রাজধানী চেনে, রাজধানী যায় না, বলে যে আমার প্রয়োজন কি রাজধানীতে যাওয়ার। হ্যাঁ, কারণ প্রত্যেকটা শহরে, হুম, প্রত্যেকটা শহরে ইউনিভার্সিটি আছে, যা কিছু প্রয়োজন আইন আদালতে যা আছে, তখন এক শহর থেকে আরেক শহর কম যায়, শুধু চাকরি এসে যায়। ওই ঢাকামুখী সব চেঞ্জ করতে পারে, শুধু ঢাকামুখী কেন, আটটা বিভাগ এস লাইক এ ঢাকা হইব, আটটা বিভাগ ঢাকা শহর হয়ে যাব গা। হুম, আটটা বিভাগের যে আটটা মন্ত্রী দেওয়া হইব, ওই মন্ত্রী এরা ওই ওই আন্ডারে থাকা হইবে। হ্যাঁ, এদের আন্ডারে দেওয়া হইব, আর এটা সেন্ট্রাল থেকে এটা কন্ট্রোল করা হইব। আটটা ঢাকা শহর করতে হইব। শুধু সবাই ঢাকা শহর যান জটা হইয়া মুইয়া বইরা গেছে গে, সব গ্যাঞ্জাম ঢাকা শহর আছে। আটটা বিভাগ ঢাকা শহর হইবে আর আটটা ইউনিভার্সিটি হইব। সবাই ঢাকা ইউনিভার্সিটিতে আইব, হ্যাঁ আইব তাই নাইব। ঢাকা ইউনিভার্সিটি তো এমন কোন র্যাঙ্কসের মধ্যে পড়ে না। হুম, যাই হোক, তারপর আমাদের গর্ব ঢাকা ইউনিভার্সিটি আছে, প্রত্যেকটা বিভাগ ঢাকা শহর করে দেন, তাহলে আর ঢাকামুখী হইব না। তখন এই যে জাম জটা আছে এগুলি চেঞ্জ হয়ে যাব। বিভাগের কাজ বিভাগের দেওয়া হইব। হ্যাঁ, বিভাগে একজনকে দায়িত্ব দেব, আটটা বিভাগে আটজন থাকবো, এরা দায়িত্ব পালন করবো। হ্যাঁ, ওখানকার এ টু জেড তারা কন্ট্রোল করব, সব ঢাকা থেকে কন্ট্রোল করবেন, এরা পারবেন না, বাংলাদেশে প্রচুর লোক। যাই হোক, ফিউচারে এটা করতে হবে, ফ্যামিলি জম যা আছে সেটা চেঞ্জ করতে হবে। আর নতুন করে স্টুডেন্ট যারা ইয়াং জেনারেশন আছেন, আপনারা একটা পার্টি করেন। এই পার্টি বাংলাদেশের যে আঠারো কোটি জনগণ আছে, এটা পার্সেন্টেজ বেশিরভাগ এই পার্টিকে দেওয়া উচিত। আর মার্কে মার্ক দেখা ধানের শীষ নৌকা মার্কা দেখে ভোট দিয়ে না, ব্যক্তি দেখে ভোট দেন, তাহলে চেঞ্জ হবে। সচেতন হয়। এবার যদি সচেতন না হন, বাংলাদেশ আর কখনো চেঞ্জ হবে না। আর এই যে ওল্ড জেনারেশন যে আছে, ওই যে হাসান হাসনাত যে একটা কথা বলছে, ট্রু। পবিত্র কোরআনে আছে যে যখন মানুষকে একটি বৃদ্ধ জরাগ্রস্ত করে ফেলায়, জরাগ্রস্ত করার পর কি তার জ্ঞান বুদ্ধি হ্রাস পাওয়া যায়, হ্যাঁ, তখন যে ইয়াং জেনারেশন সন্তান আছে, তখন বাবা মাকে তাকে টেক কেয়ার করতে বলছে। আর ওই যে আমাদের বৃদ্ধ আছে সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ড হইলে তারা হলে পেনশন লাইফ, তারা জরাগ্রস্ত হয়ে গেছে, তাদেরকে রিটায়ার্ড, হ্যাঁ, তারা দরকার নেই। তখন আমরা যারা ইয়াং জেনারেশন আছে তারা তাদেরকে সেভ করব। হ্যাঁ, কাজে ইয়াং জেনারেশন মোস্ট ইম্পর্ট্যান্ট। এই পৃথিবীতে একটা ইতিহাস হয়ে যাবে বাংলাদেশের, যে Bangladesh young generation twenty five থেকে ফিফটি পর্যন্ত যারা আছেন তারা এই দেশ চালান। দেখেন এই দেশ চেঞ্জ হয়ে যাব। ওকে, আসসালামু আলাইকুম।